যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর দেশটিতে নিজের কোনো ভবিষ্যৎ দেখছেন না elon মাস্কের transgender মেয়ে। অনেকটা আতঙ্কে থাকা মাস্কের সন্তান জেভিয়ার, যিনি এখন vivian জেনা welson নামে পরিচিত, মার্কিন যুক্তরাষ্ট্র ছেড়ে চলে গেছেন জাপানে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম IOL news এ তথ্য জানায়। গত সপ্তাহে টিন ভগকে দেওয়া এক সাক্ষাৎকারে vivian জানান, তার জাপান যাওয়ার সিদ্ধান্তে musk কোনোভাবেই জড়িত নন। লস অ্যাঞ্জেলেসে ধনী গরিবের বিশাল বৈষম্য দেখেই তিনি স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছেন। vivian বলেন, এমন কোনো সমাজ থাকা উচিত নয় যেখানে কেউ কেউ একাধিক ব্যক্তিগত বিমান, দ্বীপ বা অন্য কোনো বিলাসবহুল সম্পত্তির মালিক, অথচ অন্যরা রাস্তায় ঘুমাচ্ছে। নিজের বাবা elon musk সম্পর্কে তিনি বলেন, তিনি কিছুই পরোয়া করেন না। তিনি একজন নাজুক শিশু সুলভ মানুষ, তার সঙ্গে থাকাটাই বিরক্তিকর। ২০ বছর বয়সী vivian মাস্কের প্রথম স্ত্রী জাস্টিন উইলসনের সন্তান। ২০০৪ সালে জন্ম নেওয়া vivian মাস্কের প্রথম স্ত্রীর ৫ সন্তানের মধ্যে একজন। ২০০৮ সালে musk ও জাস্টিন উইলসনের বিবাহ বিচ্ছেদ হয়। ১৬ বছর বয়সে transgender হিসেবে পরিচয় প্রকাশ করার পর নিজের নাম পরিবর্তন করে মায়ের পদবি গ্রহণ করেন vivian. তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, তিনি আর তার বাবার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চান না। এর আগে নির্বাচনী প্রচারণায় রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প LGBT সম্প্রদায়ের প্রতি কঠোর কিছু নীতি প্রয়োগের কথা বলেছেন। নির্বাচনে কমালাকে হারিয়ে জয়ী হয়েছেন ট্রাম্প। তাই transgender অধিকারের বিষয়ে ট্রাম্পের জয়ে যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ অন্ধকার দেখছেন মাস্কের মেয়ে vivian. বর্তমানে ট্রাম্প প্রশাসনের প্রতিনিধি হয়ে কাজ করছেন musk. এছাড়াও নির্বাচনী প্রচারণায় ব্যাপক অর্থ সহায়তা দিয়েছেন তিনি। News desk, TGD world.